বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে গেছি। আর এখানে তো কুয়াশা পড়েছে, এই দেখতে পাচ্ছ। এই দেখো, চলো মাঠের দিকে নিয়ে যাই, দেখতে পাবে। আর এখানে আমাদের সব রকম চারা দেওয়া হবে বলে দেখতে পাচ্ছ। তোমার দাদা ভাই দেখো বাগান কোপাতে লেগে গেছে সকালবেলায়। দেখো, দেখতে পাচ্ছ, দেখো মাঠে দেখো ধান কাটা হয়ে গেছে, আর কি কুয়াশা পড়েছে দেখো সকালবেলা। এই দেখো চারিপাশটা, এই যে জায়গাটায় এতটা বড় বড় মাটি আছে, বাবা খুশে দিয়েছে। তো এই ছোটো ছোটো করে এখন চারা নিয়ে এসছে কালকে বাজার থেকে। ছোটো ছোটো করে না খুঁজলে চারাগুলো লাগাবে কি করে, তার জন্য সকাল সকাল লেগে গেছে এই দেখো বাগান খুঁজতে। তো বন্ধুরা, এই যে মাটি কোপানো হয়ে গেলে চারা লাগানো হবে। দেখো কোদাল দেখাচ্ছে সকালবেলা, দেখতে পাচ্ছ আমাকে? তো চলো এই সকাল সারাদিন আর কি কি করি তোমরা দেখতে থাকো। এইগুলো যখন চারা লাগাবো তোমাদেরকে দেখাবো অবশ্যই। ওটা দেখো, এই যে এখানে ওখানে কোপানো হচ্ছিলো দেখতে পাচ্ছ। তো সকাল সকাল এই যে চা করে নিয়ে চলে এসেছি। এই যে তো দাদাভাই চা খাচ্ছে, আমরাও চা খাচ্ছি, সবাই বাড়ির ফ্যামিলি চলে এসেছি চা খেতে বাগানে। বাগানে বসে বসে চা খাওয়ার মজাটাই আলাদা, যে কোনো খাবার খাওয়ার মজাটাই আলাদা। ধান কাটতে কাটতে পান্তা ভাত ভাত খাওয়াটা খুব ভালো লাগে। এই দেখো সবাই ধানও বাঁধছে মাঠে। আমার Kiran কেমন বসে বসে খাচ্ছে দেখতে পাচ্ছ? সবে বিস্কুট আনলি, চা শেষ হয়ে গেলে বিস্কুটটা আনছে সবে।
নে দে বাবা দে তা।
বিস্কুট কাটো তাড়াতাড়ি, মুড়িটা কই?
দোকান খোলা ছিল না, আমাকে বলতে গেছে।
ওই জন্য
এই যে বিস্কুট মুড়ি সব একসাথে খাওয়া হচ্ছে। বিস্কুট মুড়ি বাড়ি থেকে আনা হয়েছে, বিস্কুট আনতে আনতে চা শেষ।
না তোমার দুটো
দেখো বন্ধুরা কি পপকর্ন না ভুট্টা ভাজা মক্কা ভাজা এইসব খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ?
দে।
এই দেখো
আর কত আমাদের ফ্যামিলি, এ আমাদের ও পঞ্চমী, আমাদের কিন্তু প্রচুর ফ্যামিলি।
খাও। এগুলো যখন ভাজে করার মধ্যে
বন্ধুরা, বাবা সকালবেলা মাটিগুলো ধসে দিয়ে গেছে। এবারে
ধসে দিয়ে গেছে কি বাগানটা খুশি দিয়ে গেছে, চারা লাগানো হচ্ছে এখন। তো সবাই মিলে চারা লাগাচ্ছি, দেখতে পাচ্ছ? এই যে ওখান থেকে চারা লাগানো হয়েছে, বিটকপি, ফুলকপি,
ঘরে কেউ নেই।
এ দাও আমাকে দাও।
ওলকপি সব রকম চারা লাগানো হচ্ছে, লঙ্কা চারা, সব রকম চারা।
ও মা, ও মা, এই তো তিনটে মাদানি।
তো বন্ধুরা দেখো এই যে চারা লাগাচ্ছি। বড় ঢিলটা সরিয়ে দাও,
ও মাসে টিকটক দেখতে যাবো।
যাচ্ছি, দে দুটো দে, ধার দুটো বাকি আছে।
মা।
তো এখন দেখো মা ফুলকপির চারা লাগাচ্ছে। আর এই যে ফুলকপির চারাটা লাগালে হয়ে যাবে, আর কোনো চারা নেই। লঙ্কা চারাটা আছে কটা,
এই তো এখানে লেগে কম আছে তো,
ওই লাইনটা লেগে দিয়ে জানো না, ওই লাইনটা।
নে।
তো বন্ধুরা দেখো, এই দেখো আমাদের নয়ন দেখো ড্রাগন ফল বানিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো মাটির ড্রাগন ফল। এই মাটিটাকে ড্রাগন ফল বানিয়ে প্রথমে আগুনে পুড়িয়ে নিয়েছে, রান্না হয়ে যেতে উনানে পুড়িয়ে নিয়েছে, নিয়ে একে রং করেছে, দেখতে পাচ্ছ? তুলি রং কিনে এনেছে, তুলি রং কিনে এনে রং করেছে, করে এখন Kiran এর হাতের কাজ আছে স্কুলে, আজকে নিয়ে যাবে এটাকে। তো এখানে একটা পাট এর মধ্যে রেখে দিয়েছে, কৌটো চাপার মধ্যে দিয়ে ড্রাগন ফলটা দেখো কত সুন্দর লাগছে, কিন্তু পুরো অরিজিনাল লাগছে ফোনের মধ্যে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখানে Kiran এর নাম লিখে দিয়েছে, ড্রাগন ফল বলে লিখে দিয়েছে, স্কুলে জমা দেবে এটা। ও কিন্তু খুব সুন্দর সব কিছু বানাতে পারে, তোমাদেরকে আগেও দেখিয়েছি অনেক কিছু জিনিস। আর এটাও দেখো কত সুন্দর লাগছে, পুরো অরিজিনাল লাগছে পুরো।